Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং দুর্নীতি, কোথাও না কোথাও গিয়ে এই কথা দুটো খুব সমার্থক শব্দ বলে মনে হয়। কেন বলছি এই কথা? যদি একদম শুরুতে নিয়ে যাই বিষয়টা, আপনার গোড়া থেকে যদি বলি, 2012 সাল, 2016 সাল, 2020 সালে যে নিয়োগ প্রক্রিয়া, প্রায় লক্ষাধিক প্রাথমিক শিক্ষক নিয়োগ হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে। সেক্ষেত্রে একদম শুরুতে যে মানিক ভট্টাচার্য তৎকালীন তখন প্রেসিডেন্ট ছিলেন West Bengal Board of Primary এডুকেশনের, সেক্ষেত্রে তিনি এমন একটা অনভিজ্ঞ কোম্পানিকে দায়িত্ব দিয়ে দেন যারা কিনা একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একটা ফার্ম, MS Basuroy company, নামটা আপনারা শুনে থাকবেন। তো তারা যে কোবাল ফর্মে তারা ওএমআরগুলো এভলিউশন করেছিল 2012 টেট বা 14 টেটের ক্ষেত্রে আপনারা জানেন প্রত্যেকে, যে সেই টেটের যে স্ক্যানার মেশিনগুলো ছিল সিকিউনিক 3500 মডেল এবং সিকিউনিক 6500 মডেল, সেই মডেলের OMR machine মানে OMR scanning মেশিনগুলো এরা কিনা মিরর কপি ইমেজ স্টোর করতে অক্ষম, অর্থাৎ মিরর কপি নেই সে অর্থে, অর্থাৎ মিরর কপি ছাড়াই একটা 12 অথরিটি যাদেরকে বিশ্বাস ভরসা করে আপনি পরীক্ষা দিয়েছেন, without mirror copy, without image copy ছাড়াই কিন্তু টোটাল টেট কন্ডাক্ট হয়ে গেল, তার ভিত্তিতে নিয়োগও সম্পন্ন হয়ে গেল। তো দুর্নীতি কোন জায়গাতে, কোবাল ফর্ম যেটা 1980, 1970, 1960-এর দশকের একটা ফর্ম, সেটাকে নিয়ে এসে করা হয়েছে, যেখানে এতটা ডেভেলপ টেকনোলজি এতটা এগিয়ে গেছে, সেই জায়গা থেকে এরা এই বিষয়গুলো করেছে। এবার সবথেকে বড় কথা যেটা 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া আপনারা প্রত্যেকে জানেন, 42,949 এবং 14 টেট থেকে দ্বিতীয় দফা আরেকটি নিয়োগ হয় 16,500। এই ক্ষেত্রে OMR sheet যেগুলো ছিল সেগুলো অ্যাডক কমিটির রেজুলেশন ছাড়াই, কেউ কোনো কিছু জানে না কমিটির, উইদাউট অ্যাডক কমিটির রেজুলেশন ছাড়াই মানিক ভট্টাচার্য নিজে স্বৈরতান্ত্রিকভাবে সিদ্ধান্ত নিয়ে কোথাও গিয়ে সেই উড়িষ্যার বালাসোরে গিয়ে এগুলোকে ডিস্ট্রয় করেছে বা পোড়ানো হয়েছে। তো এই যদি ঘটনা হয়, একটা অ্যাডক কমিটি, একটা স্ট্যাটুটারি বডি, তারা দীর্ঘদিন ধরে বেলাগাম দুর্নীতিগুলো করে আসছে এবং এগুলো মুখ বুজে সহ্য করতে হচ্ছে একজন পশ্চিমবঙ্গের একজন সচেতন নাগরিক হিসাবে। এটা আমাদের জন্য খুবই একটা দুঃখের একটা বিষয় যে এলিমেন্টারি এডুকেশন যে সংস্থাটার সাথে এতটা পরিমাণ যুক্তিযুক্ত, যেটা ছোটো ছোটো শিশুদের একটা ভবিষ্যৎ তৈরি করার ব্যাপার, সেখানে গিয়ে এরকম বেলাগাম দুর্নীতি হচ্ছে। শুধু তাই নয়, 42,949 আপনারা প্রত্যেকে জানেন যে পশ্চিমবঙ্গের সব থেকে বড় বৃহৎ নিয়োগ প্রক্রিয়া, সেখানে SMS এর ভিত্তিতে নিয়োগ হচ্ছে, কোনো প্যানেল প্রকাশের কোনো রকম কিছু না করেই পুরো SMS এর ভিত্তিতে রাতের অন্ধকারে SMS party নিয়োগগুলো করা হচ্ছে। রিজার্ভেশন রোস্টারকে বাদ দিয়েও যারা একটু পিছিয়ে পড়া সম্প্রদায়, যারা রিজার্ভেশনের সুবিধাটুকু নিয়ে একটু এগিয়ে যেতে চান, তাদেরকে এই প্যানেলে কোথাও গিয়ে কোণঠাসা করা হচ্ছে, সংবিধান অমান্য করে প্যানেল তৈরি হচ্ছে, যার জন্য প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে দীর্ঘ প্রায় 6-7 বছর চাকরি করার পরে।
2016 সালেই যদি আরও এক একটা ঘটনা আপনাদের মনে করিয়ে দিই, 2016 সালে 5% অ্যাডিশনাল প্যানেল, সেটাও আজও অধরা। 2020 সালে যে 16,500, তার 5% প্যানেল আজও অধরা। অথচ সুপ্রিম কোর্টে গিয়ে সেই একই রুলস যেটা ফ্রেম করা ছিল 2016 সালে পিটিএ রুলস, যেটাতে একই দিনে তিনটে সংশোধনী আনা হয় এবং সেখানে কোনো নাম্বার ডিসক্লোজ বা প্যানেল পাবলিকেশনে কিছু লেখাই হয়নি। তো টোটালটা একটা মানে বড় আকৃতির একটা দুর্নীতির বাতাবরণ ছাড়া কিচ্ছু নয় গোটা পশ্চিমবঙ্গে এই প্রাথমিক শিক্ষা পর্ষদ বিষয়ে যদি কথা বলতে হয়। তো সেই জায়গা থেকে আপনারা সম্প্রতি দেখেছেন যে যেখানে গিয়ে মাননীয় ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী গৌতম পাল সহ পর্ষদ সদস্য একাধিক আরও ওখানে বসেছিলেন, যারা একটা প্রেস কনফারেন্স করে প্রাথমিকের সেমিস্টার নিয়ে আসছে। মানে তারা গোটা ওয়েস্ট বেঙ্গলটাকে অবজারভেশনে না রেখে কলকাতার আশেপাশে গুটি কয়েক প্রাথমিক বিদ্যালয় থেকে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, যে সিদ্ধান্ততে বললেন যে প্রাথমিকের ক্ষেত্রে সেমিস্টার পদ্ধতি চালু হবে। অথচ আমরা জানি পঞ্চম শ্রেণীতে সম্প্রতি অ্যাডমিশন হচ্ছে, আপনি প্রত্যন্ত অঞ্চল রিমোট এরিয়ায় যান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত অঞ্চলে যদি আপনি যান, গিয়ে দেখবেন পঞ্চম শ্রেণীতে অ্যাডমিশনের সময় এই যে শিশুরা আসছে বা যে শিক্ষার্থীরা আসছে, তারা নিজের স্বাক্ষরটুকু করতে পারে না, নিজের নামটুকু সই করতে পারে না। সেইখানে তিনি মাননীয় গৌতম পাল এবং ব্রাত্য বসু তিনি কী করলেন, সেমিস্টার প্রথা চালু করে দিলেন, একটা পলিসি নিয়ে নিলেন। অথচ সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টা তার সম্পর্কে অনেকটা তিনি জানেন এবং খুব উদাসীনভাবে না হলেও বিষয়টা খুব জোরালোপূর্বকভাবে তিনি কিন্তু বলেই দিলেন যে এই সেমিস্টার প্রথা চালু হচ্ছে, কারণ তার অবজারভেশন, তার ভিশনটা রয়েছে এই ক্ষেত্রে, যে একটা গোটা ওয়েস্ট বেঙ্গলের অবজারভেশনটা তার মাথায় হয়তো ছিল, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো এই বিষয়টা বলেছেন যে প্রাথমিক সেমিস্টার চালু হচ্ছে না। তো এরকমভাবে এমন প্রাথমিক শিক্ষা পর্ষদে এমন কিছু লোকজনকে বসিয়ে দেওয়া হয়েছে যারা বাস্তব রিয়েলিটি সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, তারা প্রাথমিক শিক্ষা পর্ষদ এলিমেন্টারি এডুকেশনের সাথে তারা যুক্ত। এবং নতুন যে ফাপড়ে জিনিসটা পড়তে চলেছে সেটা হচ্ছে D.El.Ed-এ ভর্তি নিয়ে, D.El.Ed-এ ছাত্র ভর্তি নিয়ে একদম বেলাগাম দুর্নীতি কিন্তু সামনে চলে আসলো গোটা বিষয় নিয়ে। এ বিষয়ে এই যে সম্প্রতি 2020-22, 21-23 এবং 22-24 সেশনের কোর্সের যে সমস্ত প্রার্থীরা অলরেডি ডিগ্রি অ্যাভেল করে নিয়েছে, সার্টিফিকেট পাচ্ছেন না, তাদের কতটা সংশয় রয়েছে তাদের D.El.Ed নিয়ে, নতুন কি দিগন্ত খুলল দুর্নীতি নিয়ে, সেটাই আমরা বিস্তারিত জানার চেষ্টা করেছিলাম। আমাদের যে আইনজীবী রয়েছে, এই মামলার যে মূল আইনজীবী রয়েছেন, আইনজীবী সায়ন ব্যানার্জির সাথে আমরা কথোপকথন করেছি। তো গোটা বিষয়টা আমরা একটু জেনে নিই যে কী কী দুর্নীতি নতুন করে আবার এই যে ছাত্র ভর্তি নিয়ে, যেখানে গরিব ঘরে বেশ কিছু প্রার্থীরা তারা অনেক কষ্টার্জিত কিছু পয়সা করে দিয়ে ডিএলএডটুকু এই অন্তত আশা নিয়ে করছেন যে প্রাথমিকে তার শিক্ষক হবেন। তো একটা এলিমেন্টারি এডুকেশনের জায়গা থেকে D.El.Ed কোর্সে ভর্তি নিয়ে কী পরিমাণ দুর্নীতি বিষয়গুলো সামনে উঠে আসছে এবং কতগুলো প্রার্থী তারা আজকে সংসার মধ্যে তারা দিন যাপন করছেন, সে বিষয়টা আপনাদের তুলে ধরবো। এই ছোট্ট কনভারসেশনটাকে শুনুন।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ঠিক আছে।
বোর্ড, প্রাথমিক বোর্ড 3রা ডিসেম্বর একটি নির্দেশিকা জারি করে যে যে সমস্ত প্রাইভেট D.El.Ed কলেজগুলি রয়েছে সেই প্রাইভেট D.El.Ed কলেজগুলির যা রিনিউয়াল শেষ হয়ে গেছে, সেই নতুন রিনিউয়ালের জন্য তারা একটা ফিজ নির্ধারিত করে, 50 লক্ষ, 50,000, 1 লক্ষ এবং 1.5 লক্ষ টাকা।
হুম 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 হুম
ঘটনাচক্রে আমরা আদালতের কাছে যে দুটো দাবি করেছি, বিচারপতিও যেটা গ্রহণ করেছেন বলেই গতকাল মনে হয়েছে
হুম
হুম
যে 3রা ডিসেম্বর নোটিফিকেশন জারি হলো, কিন্তু প্রচুর কলেজ তারা 3রা ডিসেম্বরের আগেই লিঙ্ক পেয়ে গেল এবং তারা টাকা জমা দিয়ে দিল।
হুম হুম হুম
এটা কিভাবে হলো? তার মানে প্রাথমিকে কি আবার নতুন রকমের দুর্নীতি হচ্ছে?
হুম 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 হুম
দুর্নীতি কিভাবে হচ্ছে? সেকেন্ড, এই যে ভয়ঙ্কর রকমের ফিস বাড়িয়ে দিল 50,000, 1 লক্ষ, 1.5 লক্ষ টাকা করে, 2024 সালে ফিস বাড়িয়ে বললো 2022 সাল থেকে এটা কার্যকর হবে, তা আইনতভাবে কখনো হতে পারে না।
হুম হুম
এবং ইন্সপেকশনের ক্ষেত্রে বোর্ড যেভাবে বলেছিল যে ইন্সপেকশন হবে, আগে জানানো হবে, সেটা কিছুই হচ্ছে না।
হুম হুম
র্যান্ডাম 10-15টা কলেজে সারাদিন ইন্সপেকশন হচ্ছে এবং ইন্সপেকশনের নামে ছেলে খেলা চলছে।
হুম
এই সবকটা বিষয়ের ভিত্তিতেই দুটো নোটিফিকেশনকে আমরা চ্যালেঞ্জ করে মামলা করেছি। 14 তারিখে আবার মামলাটি আছে।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ
এবং বিচারপতিও বিস্ময় প্রকাশ করেছেন যে 3 তারিখে নোটিফিকেশন, 3 তারিখের আগে বোর্ড কিভাবে টাকা নিয়ে নিল।
হ্যাঁ স্যার, এক্ষেত্রে একটা ছোট্ট কোয়ারি ছিল, সেটা হচ্ছে প্রার্থীদের যারা অলরেডি 20-22 সেশন বা 21-23 সেশনে যে সমস্ত প্রার্থীরা অলরেডি D.El.Ed এই সমস্ত কলেজগুলো থেকে করে দিয়েছেন, তাদের কি কোনো রকম কোনো অসুবিধা হতে পারে?
না না, আসলে এই সমস্ত বিষয়ের ফলে তো স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা ক্যাওস সৃষ্টি হয়।
হুম হুম হুম
হ্যাঁ, এবং আমাদের এই পিটিশনে একটা অন্যতম দাবি 20, 21, 21, 22, 22, 23 এই তিনটে সেশনের যে ফিজিক্যাল মার্কশিট, সেই ফিজিক্যাল মার্কশিটও এখনো দেওয়া হয়নি।
হুম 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 হুম
ঠিক আছে, 20 সেশন, 21 বা 23, 22 এই তিনটে সেশন, এক মানে লাস্ট যে সেশন, সেই সেশনের কোনো ফিজিক্যাল মার্কশিট দেওয়া হয়নি।
হুম
এর ফলে ছাত্রছাত্রীরা বিপদে পড়ছে এবং তার সাথে সাথে কলেজগুলোও বিপদে পড়ছে।
হুম হুম হুম
তার কারণ কলেজগুলো তাদের ফাইনাল যে ইনস্টলমেন্টের টাকা সেটা নিতে পারছে না, স্টুডেন্টরা প্রচুর বিপদে পড়ছে, স্টুডেন্টরা কোথাও অ্যাপ্লাই করতে পারছেন না সেই অর্থে ফিজিক্যাল মার্কশিট না থাকার কারণে।
হুম হুম হুম
ফলে বোর্ড একটা নিজের মতো ভাবে চলছে, কোনো খুব একটা নিয়মের তোয়াক্কা না করে।
হুম হুম। মানে স্বেচ্ছাচারী হিসেবে ওরা কাজগুলো করছে এই আর কি।
এক্স্যাক্টলি।
তারপরে এখানে প্রার্থীদের তো আমার ভয়ের তো কেমন জায়গা নেই, যেটা কিনা খুব বাতাবরণ তৈরি হচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে তারা, তাদের ডিএলএডটা বাতিল হয়ে যাবে কিনা বাগেরা বাগেরা যেগুলো আছে।
দেখুন, বিষয় হচ্ছে 2024 সালে যে নোটিফিকেশন জারি হলো, যে কলেজগুলোর অ্যাফিলিয়েশন শেষ হয়ে গেছে তাদের নতুন করে ইন্সপেকশন করা হবে রিনিউয়ালের আগে।
হুম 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 হুম
এখন কথা হচ্ছে সমস্ত কলেজ স্টুডেন্ট ভর্তি করে নিল, বোর্ড সমস্ত কলেজকে স্টুডেন্ট দিল, তাহলে সেই কলেজগুলোর অ্যাফিলিয়েশনই বা শেষ হলো কি করে 2024-এ?
হুম
সেটা 2025-এ শেষ হতে পারে।
সেটাই তো।
ফলে ছাত্রছাত্রীদের মধ্যে এই আশঙ্কা তৈরি হওয়াটা স্বাভাবিক, এটাও খুব একটা অস্বাভাবিক নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, ঠিক আছে স্যার, আমাদের চ্যানেল সমাজের জন্য ধন্যবাদ। ঠিক আছে। তো আশা করি গোটা বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কি হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে। আমাদের সত্যি খুব জানতে ইচ্ছা করে যে কারা প্রাথমিক শিক্ষা পর্ষদটা পরিচালনা করছে, কাদের বুদ্ধির দ্বারা এই জিনিসগুলো পশ্চিমবঙ্গের ঘটনাগুলো ঘটছে, যেখানে একদম সাধারণ ঘরের খুব গরিব ঘরের ছেলেমেয়েরা আজকে এরকমভাবে ফাঁসাতে পড়ছেন। তো এগুলো আমাদের জানতে হবে, এগুলো কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে। এই যে ব্যাধি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সাথে জুড়ে আছে, এটাকে খুব দ্রুত এর সমাধান করতে হবে। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।